Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা এই ভিডিওতে দুটো টপিক নিয়ে কথা বলবো। প্রথমটা হচ্ছে আমাদের দেবদার আপকামিং রিলিজ, যেটা ক্রিসমাসে মুক্তি পাবে, প্রজাপতি টু এর পোস্টারটা নিয়ে কথা বলবো। অবশ্যই এই পোস্টারটা গতকালকে আমাদের দেবদা পোস্ট করেছেন আর কি, ড্রপ করেছেন, কিন্তু তার আগেও আনঅফিসিয়ালি আর কি এই পোস্টারটা রিলিজ করা হয়েছিল, বিভিন্ন সিনেমা হলের বাইরে আমরা দেখেছি আর কি পোস্টারটা। তো সেই পোস্টারটাই আমাদের দেবদা ড্রপ করেছে গতকালকে রাতে। সো এই পোস্টারটা কেমন লাগলো আমরা সেটা নিয়ে কথা বলবো, এবং পাশাপাশি দেবদারই আরও একটা প্রজেক্ট Raghu Dakat, যেটা রিসেন্টলি তোমরা জানো দুর্গাপুজোতে মুক্তি পেয়েছিল, এই ছবিটার ওটিটি রিলিজটা নিয়ে। প্রথমে আমরা এই পোস্টারটা নিয়ে কথা বলি, প্রজাপতি টু এর পোস্টারটা নিয়ে। দেখো, এই ছবির টিজারটা তোমরা সকলেই জানো যে সিনেমা হলে দেখানো হয়েছে, বিভিন্ন সিনেমার সাথেই আর কি অ্যাটাচ করা হয়েছে আর কি এই টিজারটা। প্রত্যেকেই দেখে নিয়েছেন, অনেকেরই ভালো লেগেছে। বাট এখনো পর্যন্ত এই টিজারটা কিন্তু অফিসিয়ালি দেবদার যে প্রোডাকশন হাউস রয়েছে বা বেঙ্গল টকিজ রয়েছে সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত রিলিজ দেওয়া হয়নি। তো আমি এখনো পর্যন্ত রিভিউ করিনি, দেখা যাক কবে আসে, এবং অনেকেই হয়তো রিভিউ করে ফেলেছেন, বাট আমি যখন ওয়েট করেই ছিলাম আর কি, তো ওয়েট করে যাই আর একটু, দেখা যাক যে টিজারটা কবে আসে। এবং এই পোস্টারটা যেটা এসছে আর কি, যেটা গতকালকে আমাদের দেবদা রিলিজ করলো, ড্রপ করলো আর কি ফেসবুকে। দেখো, এই পোস্টারটা কিন্তু আমার মোটামুটি বেশ ভালোই লেগেছে, বাট আমার যেটা প্রবলেম সেটা হচ্ছে যে ভাই মেকার্সরা কোন ফিল্টার ইউজ করেছে বুঝতে পারছি না, মানে এতই বাজে লাগছে সিরিয়াস। আমার যেটা মনে হয় যে ফিল্টারটা যদি একটু বেটার ইউজ করা যেত আউটপুটটাও আরো ভালো আসতো, আরো ক্যাচি লাগতো বিষয়টা। বাট তুমি দেবদার ফেসটা দেখো, মিঠুন চক্রবর্তীর ফেসটা দেখো, কিরকম ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। একটু ফিল্টারটা ভালো হলে পোস্টারটা কিন্তু আরো ব্রাইট হতো আমার যেটা মনে হয়। বাট ওভারঅল মোটামুটি বেশ ভালোই লাগছে। আমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি এখানে লন্ডনের দৃশ্য, কারণ পুরো গল্পটাই কিন্তু লন্ডনেই কেন্দ্র করেই হতে চলেছে আর কি। আমরা দেখেছি মানে অধিকাংশ শুটিংই আর কি লন্ডনে হয়েছে, এবং এবারের গল্পটা কিন্তু ডিফারেন্ট হতে চলেছে। অবশ্যই প্রজাপতি পার্ট, প্রজাপতি সিকুয়েল আমরা পেতে চলেছি পার্ট টু, এবং আবারও আমাদের দেবদা এবং মিঠুন চক্রবর্তী জুটিকে আমরা পেতে চলেছি। অবশ্যই একটা সুপারহিট জুটি হয়েই গেছে। তো গল্পটা কিন্তু এখন পুরোটাই আলাদা, সেটা একদম ওই বাচ্চা মেয়েটাকে কেন্দ্র করে, যেটা খুব সম্ভবত দেবদার মেয়ের চরিত্র হতে চলেছে বা মেয়ের হতে চলেছে, তাকে ঘিরে কিন্তু পুরো গল্প। মানে একজন বাবা কি করে তার মেয়েকে সব দিক থেকে আর কি সামলাচ্ছেন, তাকে আর কি মানে কি বলবো কেয়ার করছেন, এই যে সমস্ত জিনিসপত্র নিয়ে ছবির গল্প। আরও একটা ফ্যামিলি ড্রামা বলতে পারো, যেটা মানে বেঙ্গল টকিসের এখন একটা মানে কি বলবো সেফ গেম বলতে পারো। অবশ্যই যেহেতু ক্রিসমাসে একটা অডিয়েন্স রয়েছে দেবদার বেঙ্গল টকিসের, তো ছবিটা ওয়ার্ক করার একটা প্রবণতা অবশ্যই রাখে। এবার দেখা যাক যে তাদের স্টোরি কেমন হয়, তার আউটপুট কেমন হয়, আর দর্শক সেটাকে আগের ছবিগুলোর মতো অ্যাকসেপ্ট করেন কিনা। বাট এখনো পর্যন্ত বলতে পারি অনেকটা ওই হাই পাপা হাই নানা যে ছবিটা ছিল আমাদের নানির, সেরকম একটা গল্প আমরা পেতে চলেছি। তো দেখা যাক যে ওভারঅল এই কাজ কেমন হয়। ওভারঅল পোস্টারটা মোটামুটি গেছে, তোমাদের মতামত তো অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে পোস্টার। এবার আমরা কথা বলি রঘু ডাকাতের ওটিটি রিলিজটা নিয়ে। দেখো, প্রথমত যেটা বলবো যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বা বাংলা ছবির ক্ষেত্রেই কিন্তু আমরা এই সমস্যাটা দেখতে পাই ওটিটি রিলিজ নিয়ে। মানে অধিকাংশ ছবি হয়তো সঠিক দাম না পাওয়ার কারণে প্রডিউসাররা বা মেকার্সরা সেই কারণে হয়তো ওটিটি রিলিজটা আটকে যায়। মানে বহু ছবির উদাহরণ এরকম রয়েছে, জিৎদার ছবি রয়েছে, দেবদার খাদান রয়েছে। খাদান এখন এখন ওটিটিতে এলো না, তার আগে রঘু ডাকাত মুক্তি পাচ্ছে, ওটিটিতে আসছে। তো এটা হচ্ছে বিষয়। মানে এই সমস্যাটা কিন্তু আমাদের বাংলায় বাংলায় বেশি দেখতে পাই। কারণটা হচ্ছে আমাদের এখানে বড় বাজেটের কাজ হয় না। আর সব থেকে বড় কথা, যখনই কোনো ছবি মুক্তি যায় বা মুক্তির পথে, মেকার্সের একটা অ্যাকচুয়ালি মানে সেরকম একটা এক্সপেকটেশন তৈরি হয় যে হয়তো তাদের ছবিটা ভালো ওয়ার্ক করবে বা ভালো ছবি হবে, সেই অনুযায়ী তারা দাম পাবে। মানে একটা হয়তো এক্সপেকটেশন তাদের মধ্যে থাকে। কিন্তু দুঃখের বিষয়, এটা হয়তো অধিকাংশ ছবির ক্ষেত্রে হয় না। একটা মিক্স রিভিউর জন্য, ওয়ার্ড অফ মাউথ খুব একটা ভালো আসে না, সেই কারণে ছবি ওয়ার্ক করে না, সেই কারণে হয়তো আউটপুট সেরকম আসে না, সেই কারণে দর্শক সেভাবে গ্রহণ করে না, সেই কারণে ছবিগুলো পিছিয়ে পড়ে। তারপর কি হয়, আসল ঘটনা, আসল খেলা, ওটিটি রাইটসে সেরকম দাম দেয় না কেউ। তো এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তখনই তাদেরকে একটা সেটেলমেন্টে আসতে হয়, ঠিক আছে। তো যাই হোক, এই করে অনেক ছবি কিন্তু এখন আটকে রয়েছে, চেঙ্গিস রয়েছে, খাদান রয়েছে। সো দেখা যাক যে ছবিগুলো কবে ওটিটি রিলিজ হয়, কবে ওটিটিতে আসে। বাট এই মুহূর্তে রঘু ডাকাতের ওটিটি রিলিজ আপডেট পাওয়া গেছে। এই ছবিটা নভেম্বরে হইচইতে আসতে চলেছে। এসভিএফেরই ছবি এবং এসভিএফই কিনছে, হইচইতে আসছে ছবিটা। সো দেখা যাক যে ওটিটিতে এই ছবিটা কেমন প্রভাব ফেলে। যাই হোক, এই ছিল বলার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.